আমাদের কোমর ব্যথার একটা রোগের নাম হচ্ছে Herniated Disc. কোমর ব্যথা, হাত ব্যথা বা সারা শরীরে ব্যথা, এটা একটা নিউরোলজিক্যাল সমস্যা। এই সমস্যাটা তৈরি হওয়ার কারণ হয়েছে যে আমাদের যে পিঠের স্পাইনের যে হাড় আছে, এই হাড়ের প্রতিটা হাড়ের মাঝে, দুইটা হাড়ের মাঝে একটা সফট জেলের মতো বা সফট প্যাডের মতো একটা সেপারেটেড একটা জিনিস থাকে, যেটা ক্ষতিগ্রস্ত হয়ে এইখান থেকে কিছু যে ক্ষতিগ্রস্ত যে লেয়ারগুলো, এগুলো বের হয়ে গিয়ে নার্ভে আঘাত করে এবং নার্ভটাকে সরিয়ে দেয় বা আমাদের যে অনুভূতি পাবার যে জিনিসটা আছে সেটাকে সরিয়ে দেয় এবং সরিয়ে দেওয়ার ফলে আমাদের ব্যথা অনুভূতি হয়। কোমরের হাড়গুলোতে সমস্যা হলে বা কোমরের নার্ভের সমস্যা হলে আমাদের পায়ের দিকে ব্যথা যায় এবং কি যদি ঘাড়ের দিকে এই সমস্যা হয় কাঁধে, তো তাহলে আমাদের হাতের দিকে ব্যথা চলে যায়। ঠিক পিঠের যদি সমস্যা হয় তাহলে প্রায় আমাদের সারা শরীরেই ব্যথা করতে থাকে। আর এই সমস্যাগুলো কিভাবে সলিউশন করা যায় বা কিভাবে এই সমস্যা থেকে নিস্তার পাওয়া যায় তার জন্য আমরা দেখব পরবর্তী ভিডিওতে কিভাবে Herniated Disc থেকে আমরা বাঁচতে পারি বা হার্নিয়েটেড ডিস্কের চিকিৎসা কি, ভিডিওর মাধ্যমে আমরা দেখব ইনশাআল্লাহ।
সুস্থ থাকুন, মেডিকলের সঙ্গেই থাকুন।